নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো সোহম চক্রবর্তীকে নিয়ে। তো সোহম চক্রবর্তী আমার ছোটোবেলার খুব একজন পছন্দের হিরো। তার দেখুন, তার ছবি আমি সব ছবি যে বিশাল পছন্দ করি, বিশাল ফ্যান, সেটা কিন্তু নয়, বাট তার যে ছবিটা আমাকে আকৃষ্ট করেছিল এবং যার কারণে আমি সোহমের ফ্যান হতে বাধ্য হয়েছিলাম, সেই ছবিটার নাম হচ্ছে অমানুষ। তো অমানুষ বলে একটা সিনেমা রয়েছে সোহমের, তো যে সিনেমাটা আমি জাস্ট দেখে ভেবেছিলাম ভাই এইরকমও কেউ অ্যাক্টিং করতে পারে, মানে জাস্ট পাগল হয়ে গেছিলাম। এবং সত্যি কথা বলছি, আজ সেই সোহম চক্রবর্তীকে আমরা পাই না। আজকে সোহমকে আমরা কোন সিনেমায় কাজ করতে দেখি? জামাই চারশো বিশ, জামাই বদল, এই ধরনের সিনেমাতে, এই কাঠমুন্ডু, এই থাইকিড়ি, তারপরে আর কী সব সিনেমা আসছে, মানে মানে যাচ্ছে তাই সিনেমাগুলোকে আমরা সোহমেরকে করতে দেখি। এবং সত্যি কথা বলছি, এই সোহমকে কি আমরা সেই সোহম পেয়েছিলাম যে সোহম প্রেম আমার করেছিল, যে সোহম করেছিল বাজিমাতের মতো সিনেমা, যে সোহম করেছিল অমানুষের মতো সিনেমা, বোঝে না সে বোঝে নার মতো সিনেমা? তো সেই সোহমকে আমরা কিন্তু অনেক মিস করি, কিন্তু সেই সোহম হয়তো আমরা সম্ভবত সেই মিস করাটা হয়তো আমরা ভুলতে চলেছি। তার কারণ সোহমের একটা সিনেমা আসছে, নাম হচ্ছে বহুরূপ, এবং সেখানে সোহমের বিভিন্ন রকমের লুক থাকতে চলেছে এবং সোহম এখানে একটা সাইকোর ক্যারেক্টার করতে চলেছে, সাইকোর ক্যারেক্টার। এবং আমরা জানি সোহমকে যদি সাইকোর ক্যারেক্টার দেওয়া হয় বা সোহমকে যদি কোনো একটা পারফেক্ট ক্যারেক্টার দেওয়া হয়, যে ক্যারেক্টারটা সত্যি গুরুত্বপূর্ণ বা খুব ভালো কিছু, তাহলে ভাই সোহম তার ছাপ রাখতে জানে। মানে সোহম অ্যাজ এ অভিনেতা তো দারুণ, বাট তাকে সেইভাবে কোনো স্ক্রিপ্ট দেওয়া হচ্ছিলো না। এমন তোকে ছবি দেওয়া হচ্ছিলো জামাই বদল, এই তারপর জিও পাগলা, এইসব ধরনের সিনেমাগুলো তাকে করানো হচ্ছিলো। এবং সেখান থেকে কী করানো হচ্ছিলো না, বউ সাজানো হচ্ছিলো, এবং সেখানে বউ সেজে সে কমেডি করছে, ওই হচ্ছে সিনেমা। বাট আমার মনে হয় যে সোহম চক্রবর্তী যে বহুরূপ সিনেমাটা আসছে কালকে এগারোটা এগারোয় কিছু না কিছু আসতে চলেছে। এবার কী আসতে চলেছে সেটা তো কোনো রকম কোনো কিছু বলা হয়নি। হয় কোনো অ্যানাউন্সমেন্ট আসতে পারে, অ্যানাউন্সমেন্ট টিজার, নয় কোনো পোস্টার আসতে পারে, কিছু একটা আসবে। তবে দেখা যাক কী আসে। তবে সত্যি কথা বলছি, সোহমের বহুরূপ সিনেমার যা যা পোস্টারগুলো এখনও পর্যন্ত দেখেছি সেটা সত্যি প্রশংসনীয়, খুব ভালো লাগছে। তবে দেখা যাক সিনেমাটা কেমন হয়, কারণ সোহমকে আমি প্রচুর মিস করি, সেই সোহমকে মিস করি। কোন সোহমকে না, যে সোহমকে প্রেম আমারে পেয়েছিলাম, অমানুষে পেয়েছিলাম, সেই সোহমকে প্রচুর মিস করি, বাট সেই সোহমকে কিন্তু আর পাইনি। তো আশা করছি বহুরূপ সোহমের একটা কামব্যাক সিনেমা হবে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।